Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো পুরা দিন ডিউটি করার পরে রুমও আইয়া রুম সাফ করিয়া, কাপড় উপর ধুইয়া, রুম সাফ করিয়া, কিচেন সাফ করিয়া খানি বানানি, এটা হচ্ছে সব থেকে বড় যুদ্ধ। হয় দেখো, আমি দুই ঘন্টা হয়েছে কাপড় ধুইয়া রাখছি ও বাকেটের মাঝে। ও দেখো কাপড় ধুইয়া রাখছি, দুই ঘন্টা হয়ে গেছে, ওখানে জেলা ওলা রয়েছে, কাপড় মেলিয়া দিতাম ভুলে গেছি, কাপড় মেলিয়া দিতে ভুলে গেছি না। বাসন বাসন ধুইয়া, তো বাসন ধুইছি সব, সারা বাসন ধুই লাইট জ্বালাই, সারা বাসন ধুইয়া ওটা সাফ করিয়া কাপড় মেলতাম ভুলে গেছি। জীবনটা জীবনটা তেজপাতা হয়ে গেছে, তেজপাতা। যে কেউ আর সম্মাস দিয়ে চাই দিয়া টেস্ট টেস্ট করে সবে জীবনটা। এখন কাপড়টি মেলিয়া দিয়া খানি বানাই মু রাত্রে লাগি খাইয়া ঘুমাইতাম, ঘুমাইয়া আবার কালকে সকালে আবার যাইতাম। জীবনটাও সার্কেলের ভিতরে খালি খালি ঘুরে, daily same routine same routine. চলো আগে কাপড়টা মেলিয়া দিয়েই।